দাঁত খুলে দেওয়া তো বোন দাঁত তো লাগতেছে মাঝে দাও তোমার আব্বা আমাকে এখনই ডাক দাও এখনই আমাদের বাকি

আমি একটু বাথরুমে যা একবার পাতলা পাতলা হয়ে আছে আমি দেখতেছি না এত কষ্ট করে আমি এনে এমনি বসি বিয়ে করবি তার প্রতি জীবনে তুমি অনেক দিকে

আর তুই কি মনে করি আব্বা আব্বা আমার হি আমি তো আব্বা হই মাঝে দুলার রিপনাথ তুগার তো দিলো ভাই হই এই বই আছে ওই

ভাল লাগলো ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন